উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ। প্রিয় বাঙালির বারো মাসে তেরো পার্বণের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো বাকি আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। তাই পুরুষ লেবারদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লেগে পড়েছেন মহিলারাও।
তাদের তাদের নিয়েই কাজ করানো হয় টুকটাক। তা ওরা এই সময় আসতে চায় না, ওরা বাইরে বিদেশে অনেক, ওদের ওদিকে রোজ বেশি তো, যার জন্যে আমাদের এদিকে একটু কম আসে। লোকজন দিয়ে কাজ করিয়ে এখন এই বর্ষা কাদা জলে আর করে উঠছে না ঠাকুরও।
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের এই বর্ষায়?
অনেক অসুবিধা, প্রচুর অসুবিধা।
কটা ঠাকুর করেছে?
ঠাকুর আমাদের আছে উনিশখানা মতন।
কোথায় এটা?
এটা নয় নম্বর সান্ডেল বিল, হিঙ্গলগঞ্জ ব্লক। খড়, সুতুলি, পেরেক, মাটি মাটি সবই আমাদের কিনতে হয়।
সেই তুলনায় কি আপনাদের হয়? সেই তুলনায় আপনাদের কি কোনো?
সেই তুলনায় আমাদের আমরা পয়সা পাই না, আমাদের শুধু খাটনি সার।
তার মধ্যে বর্ষার জন্য হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, সন্দেশখালী, মিনাখা সহ একাধিক জায়গার প্রতিমা শিল্পীদের মাথায় হাত। অতিরিক্ত বর্ষার ফলে যে সমস্ত প্রতিমাগুলো তৈরি করা হয়ে গেছে, এগুলো তারা রৌদ্রে শুকোতে পারছে না, নষ্ট হয়ে যাচ্ছে। অন্যদিকে লেবারের সমস্যা তো রয়েছে। সুন্দরবনের শিল্পীদের রোজ কম হওয়ায় লেবাররা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন, সেখানে কাজের রোজও ও কাজের চাহিদা সবটাই বেশি। প্রতিমা শিল্পী সুশান্ত বিশ্বাস, বিশ্বজিৎ মণ্ডল, শিবশঙ্কর মণ্ডল, ছোট্টু সাঁতরা তারা জানিয়েছেন, সুন্দরবনে এমনিতেই কাজের চাহিদা কম, অন্যদিকে সেই ইচ্ছামতী নদী থেকে মাটি নিয়ে আসতে হয় গাড়িতে করে, সেই সাথে সাথে খড়, সুতলি, প্রতিমার গয়নাগাটির দাম দিন দিন বেড়েই চলেছে।
কাজ করে কৃষ্ণনগরের সব কারিগররা, কিন্তু এবার আমাদের সুন্দরবনে প্রচুর বর্ষা, বর্ষার জন্য আমরা তো ঠাকুর করতে পারছি না এবং দায়িত্ব নিয়েছি, কিছু কিছু ঠাকুর তো দিতেই হবে।
হুম।
আপনারা তো সবাই জানেন যে ঠাকুরের দায়িত্ব ভীষণ হারে। এইভাবে চেষ্টা করে আমরা যাতে সবাইকে বুঝিয়ে দিতে পারি।
কেন আসছে না প্রতিমা করতে ওরা?
প্রচুর দাম ওদের, তো এই সময় মজুরি আমরা দিতে পারি না। ওদের এখন দু হাজার থেকে আড়াই হাজার রোজ, আমাদের এখানে তো ঠাকুরের দাম পাই মাত্র দশ হাজার বারো হাজার, এই দামেই আমরা ঠাকুর ওদের সব সবই কিনতে হয়, ঠাকুরের বাঁশ, গোড়া, খুঁটি, সুতুলি, পেরেক, রং চং, সাজ।
সেই তুলনায় আপনারা পারেন। কী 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 তাতে কি আপনাদের কি হয়?
আমাদের তো লস, তবু কী করব, নিয়ে ফেলেছি, এগুলো তো দিতেই হবে।
কিছু থাকে? আপনাদের তো এই কাজ।
হ্যাঁ, এই কাজই করি আমি, এই কাজ বহুদিন তো করি, বেশ কুড়ি পঁচিশ বছর ধরে এই কাজই করি।
তাই প্রতিমা শিল্পীরা দাবি রেখেছেন যে রাজ্য সরকার পুজো উদ্যোক্তাদের পাশে ঠিক যেমন ভাবে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এমনই ভাবেই যদি প্রতিমা শিল্পীদের আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে বাঁচবে প্রতিমা শিল্প, বাঁচবে শিল্পীরাও। উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।